বন্ধু, তোমরা আমার ভিডিওগুলো দেখো, খুব ভালো লাগে। কিন্তু সবগুলো ভেবো না কিন্তু আমার মনের কথা। সবগুলো দেখেছো তো? সমস্ত সবার কথা আমি বলি, সেগুলো কিন্তু আমার কোনোটা মনের কথা না। আমি শুধু জাস্ট তোমাদের কাছে পৌঁছে দিই কথাগুলো। তোমাদের যদি ভালো লাগে তবে আমার ভালো, আর যদি তোমাদের ভালো না লাগে তাহলে আমারও খারাপ লাগে, তাই না? যেগুলো বলি কিছু কিছু কথা, কিছু কিছু নিজের কথা, কিছু কিছু মিশানো থাকবেই, কারণ আমরা বাঙালি, আমরা মিশ মেশাতে ভালোবাসি, একটু মিক্স হবেই, তাই না? আর বন্ধু বান্ধব সব কিছু মিশিয়ে একটু চলতে ভালোবাসি, আর আমরা একা একা বাঁচতে পারি না। আর যেই পারি আমরা একা একা বাঁচতে পারি না। আমরা সবার সাথে মিলে মিশে, কি বলবো, মানে ঝগড়া করে, ঝগড়া না ঝগড়া না ঠিক, মানে কিছু একটা মানে হবেই আর কি, কম বেশি হবেই, কিন্তু ঝগড়া না ঠিক আর কি, কথা বলে আমরা একা একা বাঁচতে পারি না। আমরা প্রত্যেকের সাথে মিলে মিশে গোলমাল করে না, গোলমাল করে না ঠিক, মানে কিছু একটা হয় আর কি, হবেই। আমরা ভালোবাসি এরমভাবে থাকতে, এরমভাবে বাঁচতে, এরমভাবে চলতে আমরা ভালোবাসি। হ্যাঁ, এরমভাবেই আমাদের জীবনটা যেন এরমভাবেই চলে। একা একা আমরা বাঁচতে পারি না। যারা পারে পারে, যারা থাকে থাকে, কিন্তু আমাদের কি, আমরা বাঙালিরা পারি না। আমরা সবার সবার হাঁড়ির খবর নেব, সবার কড়াইয়ের খবর নেব, সবার বাড়ির খবর নেব, সবার সব খবর নেব, আবার নিজের কিছু কিছু সবাইকে বলবো, তবে আমাদের পেটের ভাত হজম হবে। নাহলে আমাদের পেটের ভাত হজম হবে বললেই হলো, পেটের ভাত হজম হয়ে যাবে। কারোর খবর নেব না, কারোর পাড়া প্রতিবেশী কিছু জানতে পারবো না, কিছু হলো কি হলো না হলো, ভাত হজম হয়ে যাবে। এটা আবার হয় নাকি কখনো? বাঙালিদের এটা হয় না, এটা মানতেই হবে। সবার খবর নেব, সবার খবর দেবো, এর খবর ওকে, তার খবর তাকে, এর সব বলবো, তবে খুব সুন্দরভাবে যা কিছু খাবো হজম হয়ে। আর যেই নাকি এগুলো হবে না, পেটের মধ্যে ঘুম মারম ঘুম মারম শব্দ হবে, হজমই হবে না। এইগুলো সম্পূর্ণ হবে তবে ঠিক মতো হজম হবে সব। এটাই হচ্ছে কথা আসলে। সবার খবর নেব, সবার খবর জানবো, নিজের কিছু দেব, তারপরে সুন্দরভাবে ব্যালেন্সে চলবে লাইফ, লাইফ ঝিঙালা, তাই না বন্ধু? তাই তো, টাটা।